আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমাদের ভিডিও টপিকটা হচ্ছে যে বিশেষ গণবিজ্ঞপ্তি কেন প্রয়োজন। আপনারা জানেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফলে কিন্তু যারা অলরেডি যোগদান করেছেন, যারা চাকরি করছেন, এর বাইরেও যারা রয়েছেন এমন অনেকেই তারা কিন্তু viva থেকে বা গণবিজ্ঞপ্তির পর বাদ পড়েছেন। তো তাদের সনদের মেয়াদ কিন্তু বরাবরের মতো তিন বছরই রয়েছে। কিন্তু সমস্যা হলো উনিশতম নিবন্ধন থেকে কিন্তু এই সনদের আর কোনো ভ্যালু ভ্যালিডিটি থাকবে না। সেখানে আমরা জানি অনেকগুলো নিয়মের পরিবর্তন আসছে। তো সেই প্রেক্ষিতে যারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পরেও যারা প্রতিষ্ঠান পাননি তাদের দাবি হচ্ছে যেহেতু আমাদের সনদের মেয়াদ তিন বছর রয়েছে বরাবরের মতো, সুতরাং আমাদের একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দিলে অবশ্যই এটা তাদের জন্য হয়তো ভালো হবে। তো আমি তাদের এই মতামতের সাথে পুরোপুরি একমত। আমি অনেক আগেই এটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম, বাট সেটা সময় করে উঠতে পারি নাই। তো বিশেষ গণবিজ্ঞপ্তি অবিলম্বে কিন্তু দেওয়া উচিত এবং তাদের যেসব শূন্য পদগুলো রয়েছে এখনও বেশ কিছু পদে কিন্তু এখনও শূন্য পদ রয়ে গিয়েছে, সেই সমস্ত পদে তাদের নিয়োগ দেওয়া উচিত বলে আমি মনে করি আমার তরফ থেকে। ইতোমধ্যে যারা এভাবে গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পরও বাদ পড়েছেন, যারা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী, তাদের মানসিক অবস্থা অত্যন্ত তলানিতে গিয়ে নেমেছে। সামাজিকভাবে, পারিবারিকভাবে তারা নানাভাবে কিন্তু হেয় প্রতিপন্ন হচ্ছেন মানুষের কাছে, নিজের কাছে নিজের অনেকটা বেশি মানে খাটো ছোট হয়ে গিয়েছেন তারা আসলে। এমত অবস্থায় তাদেরকে যদি বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে চাকরির ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে আমি বলবো যে ntrca অনেক ভালো একটা পদক্ষেপ নেবে এবং প্রতিষ্ঠানগুলো শিক্ষক সংকট থেকে রেহাই পাবে। সো এটাই বলার ছিল আজকের এই ভিডিওতে। আমি আশা করব তারা দ্রুত একটা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবেদন করবেন, চাকরি পাবেন, তাদের জীবনটাকে নতুন করে সাজাবেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।